দেশপ্রেম কোচিং সেন্টারের তরফ থেকে তোমাদের সকলকে সুস্বাগতম। আজকে আমরা আমাদের এই ক্লাসরুমে আমাদের যে অঙ্কের স্পিড টেস্ট শুরু হয়েছে তার একটি ছোট্ট ভিডিও আমরা তোমাদেরকে দেখাতে চলেছি। তোমরা জানো যে নদীয়া জেলার করিমপুর অবস্থিত আমাদের এই দেশপ্রেম কোচিং সেন্টার, যেখানে পশ্চিমবাংলার প্রায় সমগ্র জেলার স্টুডেন্ট এখানে আবাসিক থাকে, ছেলে এবং মেয়ে উভয় আমাদের আলাদা আলাদা বিল্ডিং, সমস্ত কিছু বিষয় আমাদের সেপারেট। এখানে আমাদের স্টুডেন্ট ব্যাকগ্রাউন্ড দেখে বুঝে গেছো আমাদের মাঠে এইভাবে আমরা গ্রাউন্ডে পরীক্ষা নিয়ে থাকি, যেগুলো আমাদের মেন ফুল মার্কসের পরীক্ষা হয় সেগুলো কিন্তু আমরা গ্রাউন্ডে নিয়ে থাকি। আর আমাদের যেগুলো ক্লাস টেস্ট নেওয়া হয় প্রত্যেকটা অধ্যায়ের আমাদের আলাদা আলাদা টিচার দ্বারা আলাদা আলাদাভাবে ক্লাস করানো হয়। যেমন আমাদের বিগত তিনটে অধ্যায়ের উপরে ক্লাস হয়েছিল, অংশীদারি কারবার, অনুপাত সমানুপাত এবং হচ্ছে বয়স সংক্রান্ত প্রবলেম। এই তিনটে অধ্যায়ের উপরে আমরা বিগত ক্লাস করানোর পর, ভালোভাবে ক্লাস করানোর পর এই তিনটে অধ্যায়ের উপরে শুধুমাত্র তিনটে অধ্যায়ের উপরে ফোকাস করে আমরা কিন্তু আজকে আমাদের এই মক টেস্ট নিচ্ছি। মক টেস্টে নেওয়া হচ্ছে, পেছনে আমাদের ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট তোমরা দেখছো যে আমাদের ক্লাসরুমে মক টেস্টটি হচ্ছে আগামী এসএসসি জিডিকে কেন্দ্র করে, ডব্লিউপি কেপি এবং এসএসসি জিডি। তাই যারা বাড়িতে বসে ভাবনা চিন্তা করছো যে আমাদের একটি সুন্দর আবাসিক প্রতিষ্ঠানের প্রয়োজন, তো তাদেরকে বলবো তোমরা বাড়িতে বসে না থেকে যোগাযোগ করো আমাদের ডেসক্রিপশনে দেওয়া আমাদের নম্বরে। আমাদের এখানে শুধুমাত্র একবার ভর্তি হতে হয়, আমাদের ভর্তি ফিজ কুড়ি হাজার পাঁচশো টাকা। একবার ভর্তি হওয়ার পর তোমার যতদিন চাকরি না হবে থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি। প্রতিদিন তিনটে করে খাবার দাবার দেওয়া হয়, তিন বেলা খাবার দেওয়া দেওয়া হয় এবং প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমাদের আলাদা আলাদা টিচার দ্বারা ক্লাস করানো হয়। এছাড়া প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের নোট আমাদের এখানে প্রোভাইড করা হয়। তার জন্যে মাসে মাসে বা বছরে কোনো টাকা তোমাকে পে করতে হবে না, শুধুমাত্র একবার ভর্তি হওয়ার বিনিময়ে তুমি যতদিন চাকরি না পাবে ততদিন কিন্তু তোমার থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি। পশ্চিমবাংলার বুকে এই দেশপ্রেম কোচিং সেন্টার একমাত্র প্রতিষ্ঠান যেখানে সমস্ত কিছু একদম ফ্রিতে প্রোভাইড করে, প্রত্যেকটা অধ্যায়ের উপরে নোট, সাপ্তাহিক মক টেস্ট। এছাড়া আমাদের যে মক টেস্টের কোয়ালিটি, যারা বিগত দিনে আমাদের মক টেস্ট দিয়েছিলে তারা অবশ্যই জানো। আর আমাদের অসংখ্য স্টুডেন্ট বিগত দিনে সাকসেস পেয়েছে। এবার এসএসসি জিডিতে প্রায় একশো প্লাস স্টুডেন্ট আমাদের পাশ করেছে। আমরা তার কিন্তু ভিডিও কিন্তু আমরা নিয়ে আসিনি, কারণ ফাইনাল সিলেকশন হওয়ার পরে কতজন স্টুডেন্ট ফাইনালে সিলেকশন পেয়েছে তার ভিডিও কিন্তু আমরা এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে অথবা ফেসবুকের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আমরা তুলে ধরবো। তখন তোমরা অবশ্যই আমাদের সাকসেস রেশিওটা তোমরা দেখতে পাবে। তো আজকের ভিডিও আমাদের শুধুমাত্র তোমাদেরকে এতটুকুই আপডেট দেওয়া যে আমাদের এখানে পড়াশোনা কেমন হয় এবং আমাদের এইখানে পড়াশোনার পাশাপাশি যে প্রত্যেকটা অধ্যায়ের প্রত্যেকটা সাবজেক্টের উপরে আলাদা আলাদাভাবে পরীক্ষা নেওয়া হয় তারই একটা সুন্দর বৈশিষ্ট্য। বা বিগত দিনে আমাদের অনেক ভিডিও দেওয়া আছে যেটা আমাদের ফুল মক টেস্ট বা আমাদের ক্লাস টেস্ট সমস্ত। তো আমাদের স্টুডেন্ট তোমরা দেখছো এটা আমাদের এই ছোট্ট ক্লাসরুম, এই ক্লাসরুমের ভিতরে কিন্তু আমাদের সকল স্টুডেন্টরা তাদের নিজ জায়গাতে বসে পরীক্ষা দিচ্ছে। আমাদের এই পরীক্ষার রেজাল্ট আমরা কিছুক্ষণের মধ্যেই আমরা ঘোষণা করব এবং তার পাশাপাশি আমাদের অগ্নিবীরের জন্য যে স্পেশাল মক সেটাও আজকে নেওয়া হবে, পরবর্তী সময় দেখানো হবে। আর আমাদের বিগত গত কালকে আমরা অগ্নিবীর একটি মক টেস্ট নিয়েছিলাম, তাদের কত নম্বর পেয়েছে তারা, তাদেরও একটা ভিডিও আমরা অবশ্যই প্রকাশ করব, সেটা তোমরা দেখতে পাবে। তো তোমরা যদি নতুন হয়ে থাকো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং এই দেশপ্রেম কোচিং সেন্টারকে তোমার যদি সঠিক মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই নদীয়ার করিমপুরে এসে আমাদের সেন্টার তোমরা দেখে যাও, আমাদের সেন্টারের পরিবেশ, পরিকাঠামো, সমস্ত সিস্টেম তোমরা দেখে যাও, তারপরে তোমরা আমাদের সেন্টারে ভর্তি হওয়ার জন্য সিদ্ধান্ত নেবে। আর কিছু বলার নেই, তোমাকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।